সৌদি আরবে অবস্থানরত এক প্রবাসীর ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা চুরি ও পরকীয়ার অভিযোগ উঠেছে নোয়াখালীর চাটখিল উপজেলার সৌদি প্রবাসী এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবক চাটখিল উপজেলার পরকট ইউনিয়নের বাঁশতলা গ্রামের বাসিন্দা ইসমাইল হোসেন ও কোহিনুর বেগমের ছেলে শেখ পিয়াস। জানা যায়, বেশ কয়েকদিন পূর্বে পিয়াস সৌদিতে যান। সেখানে কোনো কর্মের ব্যবস্থা না হওয়ায় পিয়াস মানবেতর জীবনযাপন করতে থাকেন। সে সময় সৌদি প্রবাসী চাটখিলের নোয়াখালীর ইউনিয়নের পাঁচকড়ি মজুমদার বাড়ির হৃদয় তাকে সহায়তা করেন এবং নিজ ব্যবসা প্রতিষ্ঠানে চাকরির সুযোগ করে দেন। তবে সেই সুযোগের অপব্যবহার করেন পিয়াস। হৃদয়ের সরলতার সুযোগ নিয়ে ব্যবসায় বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে। সেই সাথে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হৃদয়ের স্ত্রীর সাথে পরকীয়ার সম্পর্ক গড়ে তোলে। এই ঘটনাকে কেন্দ্র করে হৃদয় বর্তমানে পারিবারিক নানা সমস্যায় ভুগছেন।